আজ আপনাদের সুস্বাদু লোটে মাছ রান্না করে দেখাচ্ছি। কীভাবে রান্না করে সেটা বলছি। প্রথমে কী করেছি, লোটে মাছগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে হলুদ নুন মেখে রেখে দিয়েছি। তারপর একটু সবজি নিয়েছি, সবজির মধ্যে নিয়েছি বেগুন। বেগুনগুলোকে ছোটো ছোটো করে কেটে সেগুলো হালকা ভেজে তুলে রেখেছি। তারপরে মশলা নিয়েছি, মশলার মধ্যে নিয়েছি পেঁয়াজ, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সেগুলো কি আপনার যেরকম নেবেন সেই পরিমাণ মতো নেবেন। নিয়ে টমেটো সেটাকে পেস্ট করেছি। পেস্ট করে করেছি কি, আমি আবার ওই যে হলুদ মাখানো ছিল তার মধ্যে আবার মাখিয়ে নিয়েছি। অনেকে কড়াইতে মাখিয়ে, আমি আগে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে কড়াইতে তেল দিয়েছি। তেল দিয়ে সেই সমস্ত মশলা মাখানো লোটে মাছগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। কড়াই দিয়ে কিছুক্ষণ নাড়ানোর পর যখন একটু সেদ্ধ হয়ে এসছে তখন সেই বেগুনগুলো দিয়ে দিয়েছি। বেগুনগুলো দিয়ে ভালো করে ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে যখন সেদ্ধ হয়ে তেল তেল বেরোচ্ছিলো তখন আমি কী করেছি, ধনেপাতা কুচি কুচি করে ছড়িয়ে দিয়েছি। কিছুক্ষণ ধরেই আমি নামিয়ে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেলো সুস্বাদু লোটে মাছের তরকারি। করে দেখুন, খুব খেতে স্বাদ।